South African superstar A B.
অঘটনের গ্রুপ পর্বের পর এবার সুপার এইটের পালা। বুধবার উনিশে জুন শুরু হচ্ছে বিশ্বকাপের শীর্ষ এইটের লড়াই। প্রথম ম্যাচে মুখোমুখি হবে গ্রুপ পর্বের চমক দেওয়া যুক্তরাষ্ট্র ও দক্ষিণ আফ্রিকা। অ্যান্টিগায় ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। উইকেট আর ব্যবস্থাপনা নিয়ে নানা সমালোচনা মাথায় নিয়েই মার্কিন মুলুকে টি টোয়েন্টি বিশ্বকাপ পেরিয়েছে অর্ধেক পথ। গ্রুপ পর্ব শেষে সুপার এইটের লড়াই শুরুর অপেক্ষা। বিশ্বকে চমক দিয়ে শীর্ষ আটে পা রেখেছে আসরের অন্যতম আয়োজক যুক্তরাষ্ট্র। আজ তাদের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। গ্রুপ পর্বে জয়েন্টা পাকিস্তানকে বধ করে রাউন্ড অব এইটের টিকিট কেটেছে মার্কিনীরা। আত্মবিশ্বাসে পরিপূর্ণ তারা। দলটায় ভারতীয় ও পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটারের ছড়াছড়ি। তবুও যুক্তরাষ্ট্রের cricket ইতিহাসে নিজেদের নাম স্বর্ণাক্ষরে লিখতে এ আসরের আয়োজনের খাতা আরও সমৃদ্ধ করার স্বপ্ন আলী খান মনস্ক প্যাটেলরদের। গ্রুপ পর্বের সব ম্যাচ তারা খেলেছে নিজেদের দেশে। এবার খেলতে হবে দক্ষিণপুঞ্জের অ্যান্টিগায়। নর্থ সাউন্ডে হতে পারে লো স্কোরিং ম্যাচ। এ ধরনের উইকেটে বেশ সংগ্রাম করতে হচ্ছে দক্ষিণ আফ্রিকাকে। হেনরিক ক্লাসেনরা ব্যাটিং উইকেটে কতটা বিধ্বংসী হতে পারেন আইপিএলে তা আরও একবার দেখেছে cricket বিশ্ব। বাংলাদেশের বিপক্ষে চার আর নেপালের বিপক্ষে মাত্র এক রানে জিতেছে এইড মার্করামের দল। এবারের বিশ্বকাপে টসে জিতে প্রতিপক্ষকে ব্যাটিংয়ে পাঠানোর রীতি হয়ে দাঁড়িয়েছে। সে দৃশ্য পুনরাবৃত্তি হতে পারে এ ম্যাচেও। তবে আগে ব্যাটিং করা দল কোনোভাবেই স্কোরবোর্ডের একশো বিশ তুলতে পারলে বিপদেই পড়তে হতে পারে রান চেজ করতে নামা দলকে। যদিও এক ম্যাচে ওমানের বিপক্ষে একশো তিপ্পান্ন রান তাড়া করে জয় পেয়েছে স্কটল্যান্ড। সেটাই এ ভেন্যুর সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ড। নিশ্চয় এ পরিসংখ্যানও মাথায় থাকবে দলগুলোর।